Oh, is there a nick? There.
এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে খেলতে নেমে ২৬ রানে ২ উইকেট হারায় আফগানিস্তান। ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আউট ৫ বলে ৮ রান ও ইব্রাহিম জাদরান আউট ৪ বলে ১ রান।
He goes back. Takes.
তবে অভিজ্ঞ মোহাম্মদ নবী ওপেনার সাদিকুল্লাহ আতালকে সাথে নিয়ে বিপর্যয়ের হাল ধরে। পাওয়ার প্লের ৬ ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ ২ উইকেটে ৪১ রান।
Get all of it, but
Mohammad নাবি ও সাদিকুল্লাহ অতলের ব্যাটে রানের গতি বাড়ায় আফগানরা। ১০ ওভার শেষে আফগানিস্তানের স্কোরবোর্ডে ২ উইকেটে ৭৭ রান। মোহাম্মদ নাবি করেন ২৬ বলে ৩৬ রান।
In the air, captain takes the
Gulbadin নাইমের দ্রুত বিদায় ৮ বলে ৫ রানে। দলীয় ৯৫ রানে আফগানিস্তানের চতুর্থ উইকেটের পতন। ১৫ ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ ৪ উইকেটে ১১০ রান।
Fabulous shot. Wow.
শেষ দিকে আজমতুল্লাহ ওমরজাইয়ের ২১ বলে ৫৩ রানের ইনিংসে ভর করে ২০ ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ ৬ উইকেটে ১৮৮ রান। সাদিকুল্লাহ অতল অপরাজিত ৫২ বলে ৭৩ রান।
exactly for that reason.
১৮৯ রানের টার্গেটে খেলতে নেমে ব্যাটিং বিপর্যয় পড়ে হংকং। স্কোরবোর্ডে ১৩ রান তুলতেই ৩ উইকেটের পতন হংকংয়ের। ওপেনার আংশুমান রথ প্রথম বলে গোল্ডেন ডাক।
Leading edge and taken.
আরেক ওপেনার জিসান আলী আউট ৬ বলে ৫ রানে। নিয়াজাত খান কোনো বল মোকাবেলা না করেই রান আউটের ফাঁদে পড়ে বিদায় নেন। আফগান পেসার ওমরজাই ও ফারুকির উইকেট শিকার।
On swings in. Good bit of field. He's gone.
Kalyan Challhu run out ৭ বলে ৪ রানে। দলীয় ২২ রানে হংকংয়ের চতুর্থ উইকেটের পতন। পাওয়ার প্লের ৬ ওভার শেষে হংকংয়ের সংগ্রহ ৪ উইকেটে ২৩ রান।
chance. All
কিঞ্চিত সাহার দ্রুত বিদায় ১০ বলে ৬ রানে। আফগানিস্তানের বোলিং তোপে নাস্তানাবুদ হংকং। হংকং ম্যাচ থেকে ছিটকে গেছে তাদের ইনিংসের অর্ধেকের আগেই।
Gone.
১০ ওভার শেষে হংকংয়ের সংগ্রহ ৫ উইকেটে ৪৩ রান। বাকি ১০ ওভারে হংকংয়ের জয়ের জন্য দরকার ১৪৪ রান, হাতে আছে ৫ উইকেট।
big shot, and he's
একমাত্র ব্যাটসম্যান আফগানিস্তান বোলারদের মোকাবেলা করা বাবর হায়াত আউট ৪৩ বলে ৩৯ রানে। দলীয় ৬৩ রানে হংকংয়ের ষষ্ঠ উইকেটের পতন।
Another wicket gone.
আফগানিস্তানের নিয়ন্ত্রিত বোলিংয়ে ২০ ওভার শেষে হংকংয়ের স্কোর থামে ৯ উইকেটে মাত্র ৯৪। এতে আফগানিস্তান জয় পায় ৯৪ রানের বিশাল ব্যবধানে। গুলবাদিন নাইম ৩ ওভারে ৮ রান দিয়ে নেন ২ উইকেট।